আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK. আমার প্রিয় আপু এবং ভাইয়া সবাই কেমন আছেন? সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে খুবই মজাদার পিঠা রেসিপি শেয়ার করব। এখানে আমি ময়দা নিয়েছি, ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমার খুবই পছন্দের পিঠা, পিঠাটা আমি কিভাবে বানাই, কিভাবে সংরক্ষণ করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের কাছে ভালো লাগবে। ময়দার মধ্যে ভালো করে লবণটা মিশিয়ে নিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে 3 চামচ তেল দিয়েছি। ময়দার মধ্যে লবণ দেওয়ার পরে ভালো করে ময়দাটা মিক্স করতে হবে, না হলে তেল দিলে জটলা লেগে থাকবে। এখন তেল দেওয়ার পরে আমি হাত দিয়ে ময়দার মধ্যে তেলটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এই যে দেখুন, মুট করলে বোঝা যাবে যে ময়দার মধ্যে তেলের পরিমাণটা ঠিক আছে কি না। ময়দাটা এভাবে মুট করার পরে যখন দেখবেন ময়দাটা খুলে যায় না, তখন মনে করবেন তেলের পরিমাণ ঠিক আছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কুসুম গরম পানি, আমি পুরো পানি একবারে দিইনি, অল্প অল্প করে পানি দিয়েছি। ময়দা এটা রেডি হয়ে গেল পিঠা তৈরি করার জন্য। এখন আমি ময়দার ডোটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিব, মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আমি এভাবে রেখে দিব। এখন আমি চুলার পাশে যাই। চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে তেলও দিতে পারেন, তবে ঘি দিলে খেতে বেশি ভালো লাগে। এখানে নারকেল নিলাম, এটা কিন্তু কোরানো নারকেল, প্যাকেট কোরানো নারকেল, এটা বাংলাদেশ থেকে আসে, একদম ফ্রেশ নারকেলের মতো দেখতে। ঘিয়ের মধ্যে নারকেলটা দিয়ে দিলাম। এখন হয়তো বা আমার প্রিয় আপুরা বুঝে গেছেন আমি আজকে কী পিঠা বানাবো। আমার খুবই পছন্দের নারকেল পিঠা বানাবো। এই পিঠাটা অনেক দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে খাওয়া যায়, যার কারণে আমি প্রতি শীতে এই পিঠাটা তৈরি করে রেখে দিই। বিকালবেলা চায়ের সাথে নারকেল পিঠা খেতে আমাদের খুবই ভালো লাগে। এখানে তেজপাতা, দারচিনি, এলাচি কয়েক টুকরা দিয়ে দিলাম। নারকেলটা ভাজা হওয়ার পরে তেজপাতা, এলাচি, দারচিনি এগুলি আমি উঠিয়ে নিব। আমি এই মশলাগুলি দিয়েছি শুধু সুন্দর একটা গ্রান আসার জন্য। এখন নারকেলের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমার পরিবার খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করে না, তাই চিনির পরিমাণটাও আমি খুব কম দিয়েছি।
এখানে দেখুন নারকেলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। নারকেলটা ভাজা হওয়ার পরে কালার একটুখানি চেঞ্জ হয়ে যায়, লাল লাল হয়ে গেছে। এখন নারকেলের মধ্যে আমি 3 থেকে 4 চামচ পাউডার দুধ দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার পরে এই নারকেলের টেস্ট অন্যরকম হয়ে যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি যখনই নারকেল পিঠা তৈরি করি নারকেলের মধ্যে পাউডার দুধটা সবসময় দিয়ে থাকি। নারকেলের মধ্যে পাউডার দুধ দেওয়ার পরে ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। আমার নারকেল কিন্তু রেডি হয়ে গেছে, অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। নারকেলটা ঠান্ডা হওয়ার পরে পিঠা বানানো শুরু করে দিয়েছি। এখানে অল্প করে ময়দা নিয়েছি। আমি কিন্তু নারকেল পিঠা একটা একটা করে রুটি বানিয়ে তারপরে নারকেল পিঠাটা তৈরি করি। আমি যেহেতু একটা একটা করে পিঠা বানাবো তাই ছোট করে ময়দা টুকরা নিয়ে ময়দাটা বেলে নিচ্ছি। যতটুকু সম্ভব পাতলা করে নিচ্ছি। যত বেশি পাতলা করবেন রুটিটা তাতে পিঠাটা খেতেও ভালো লাগে। নারকেল পিঠা তৈরি করার জন্য এই জিনিসটা আমি ব্যবহার করছি। বর্তমানে এই জিনিসটা সব দোকানে পাওয়া যায়। এটার নাম কি আমি জানি না, তবে আমি যতটুকু জানি এটার নাম মোমো মেকার। এখন আমি পিঠার মধ্যে নারকেল দিয়ে দিলাম, এভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখুন এত সহজ একটা পিঠা। আমি প্রতি বছর শীতকালে এই পিঠাটা তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিই। যখন বিকালে খেতে মন চায় চায়ের সাথে এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন চমৎকার সুন্দর পিঠা। আমি আপনাদেরকে আরও একটা পিঠা বানিয়ে দেখাই, হয়তোবা অনেকেই জানেন, তারপরও আমি যেহেতু পিঠা তৈরি করছি সেই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। আর নারকেল পিঠাটা এত বেশি মজা হয়েছিল, আমরা কিন্তু এই পিঠা খেয়েছি। আমার ফ্রেন্ড কিছু বাসা আসছে, ওদেরকেও এই পিঠা খাইয়েছি, সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছে। বিশেষ করে নারকেল পিঠার মধ্যে পাউডার দুধ দেওয়ার কারণে পিঠাটা আরও বেশি মজা হয়েছে। আমি অনেকগুলি পিঠা তৈরি করেছি আর পিঠাগুলি ট্রের মধ্যে এভাবে সাজিয়ে রেখেছি। এই ট্রে সহ পিঠাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। 3 থেকে 4 ঘন্টা পরে আমি ডিপ ফ্রিজ থেকে পিঠাগুলি বের করে নিব। আমি পিঠা তৈরি করে 3টা ট্রের মধ্যে সাজিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সবগুলি পিঠা শক্ত হয়ে গেছে, এখন বের করে নিয়েছি। এটা কিন্তু 3 থেকে 4 ঘন্টা পরে পিঠাগুলি আমি ফ্রিজ থেকে বের করেছি, সবগুলি পিঠা। এখন আমি এই পিঠাগুলি জিপলক ব্যাগে আমি ডিপ ফ্রিজে আবার রেখে দিব। যখনই মন চাবে তখন ফ্রিজ থেকে বের করে শুধু তেলে ভেজে নিব।
আমি মোটামুটি 65 মানে 65টা পিঠা তৈরি করেছি, 65টা রুটি বানিয়ে 65টা পিঠা তৈরি করেছি। দেখুন আমার পিঠা। এভাবে আপনারা পিঠা সংরক্ষণ করতে পারেন। এই পিঠাটা না ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করে। আমার ছেলেমেয়েরা তো ভীষণ পছন্দ করে এই নারকেল পিঠাটা। এটা ছিল সন্ধ্যার দিকে, যেহেতু পিঠা তৈরি করেছি, পিঠা তো চায়ের সাথে অবশ্যই খাবো। এটা ফ্রোজেন পিঠা, আমি কিন্তু সারাদিন পিঠাগুলি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রোজেন পিঠা তেলে দিলে ফুলে কিনা সেটা দেখানোর জন্য আমি এই ক্লিপটা নিয়েছি। তেলে দেওয়ার পরে দেখুন পিঠাগুলি এত সুন্দর ফুলেছে। প্রতিটা পিঠা না খেতে অনেক মজা হয়েছে, সেই সাথে মচমচও হয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন কী রকম পিঠাগুলি ফুলেছে। অনেকে মনে করতে পারেন যে এ ধরনের নারকেল পিঠা ফ্রিজে রাখলে পিঠা ফুলবে না, সেটা কিন্তু একদমই ভুল কথা। যারা আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা এই সুন্দর মজাদার পিঠা শীতের সময় তৈরি করে ফ্রিজে রাখবেন। বিকালবেলা চায়ের সাথে অবশ্যই খাবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা আমার আজকের ব্লগটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং জাজাকাল্লাহ খায়ের জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।